লক্ষ্মীপুর জেলার রায়পুরের মধ্যবাজারের বাজার তদারকি অভিযান পরিচালনা করা হয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্য, কাঁচা বাজার, ডিম, গ্যাস সিলিন্ডার, মুদি দোকান, ফার্মেসি এর উপর তদারকি করা হয়। বেশি দামে বিক্রি করা ব্যবসায়ীকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ সোমবার সাতই অক্টোবর দুপুরে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা অভিযান চালিয়ে এই জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের লক্ষ্মীপুর অফিস জানায়, সোমবার অভিযান ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় মোতাবেক মূল্য তালিকা প্রদর্শন না থাকায় ভুইয়া স্টোরকে দুই হাজার টাকা, জাকির সবজি দোকানকে এক হাজার টাকা, মহসিন স্টোরকে দুই হাজার টাকা এবং মেরদিন ওষুধালয়কে তিন হাজার টাকা জরিমানা করা হয়েছে। ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ না করা, নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করা, মূল্য তালিকা প্রদর্শন করা সহ বিভিন্ন অপরাধে রায়পুর উপজেলা জরিমানা করা হয়। চারটি প্রতিষ্ঠানকে আট হাজার টাকা জরিমানা করা হয়। এই অভিযান নেতৃত্ব দেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর লক্ষ্মীপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নূর হোসেন। তিনি বলেন, নির্ধারিত দামে বিক্রি না করার কারণে তাদেরকে এই জরিমানা করা হয়েছে। ভোক্তা পর্যায়ে নিত্যপণ্যের দাম সহনীয় রাখা সহ অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে অভিযানের মাধ্যমে আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। সহযোগিতায় ছিলেন রায়পুর থানা পুলিশের একটি চৌকস টিম। জনস্বার্থে এমন অভিযান পরিচালনা অব্যাহত থাকবে বলে সে জানিয়েছেন।